আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেইল থেকে বুঝতে পারছেন আসলে কোন দেশের আপডেট নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অবগত আছেন এবং জানেন যে মে মাসের 15 তারিখে একটা মিটিং হয়েছিল। এরপরেও বর্তমানে ডক্টর আসিফ নজরুল স্যার উনি নিজে সফর করে মালয়েশিয়াতে গিয়ে অনেক কিছু আলাপ করে বাংলাদেশের যারা মালয়েশিয়ার প্রবাসী যারা রয়েছেন, যারা মালয়েশিয়াতে যাবেন প্রবাস যাত্রী, আপনাদেরকে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার আপনাদেরকে অনেক আশ্বাস দিয়েছেন। তো উনি যখন সরাসরি কথা বলে আসছেন, উনি নিজের একটা ফেসবুক আইডিতে নিজে একটা ভিডিও আপলোড করছেন। ওই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন যে বর্তমানে মালয়েশিয়া শ্রম বাজার খুলে যাচ্ছে। তো এ থেকে কিন্তু আপনারা জাগ্রত যে মালয়েশিয়া যে শ্রম বাজারটা খুলে যাচ্ছে, আমরা এখন নিশ্চিত হতে পারি যে মালয়েশিয়া আমরা যেতে পারবো। এ থেকে যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা অনেক অনেক খুশি হয়েছেন। তো শুধু আপনারা না, আমরা যারা রেকর্ডিং এজেন্সি নিয়ে লাইসেন্স নিয়ে কাজ করতেছি বিভিন্ন দেশের, আমরাও খুশি হয়েছি। কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার মালয়েশিয়া আসার পরে বাংলাদেশে এক থেকে দুইটি মিটিং হয়ে থাকে। দেখা যাচ্ছে যে ওই দুইটি মিটিংয়েও আমরা একটা সমাধান পাচ্ছি না। শেষের দিকে দেখা যাচ্ছে যে 27শে মে আমরা যে নিউজটা পেয়েছি, সেই নিউজটা হচ্ছে সিন্ডিকেট। সিন্ডিকেট থাকবেই, সিন্ডিকেট ছাড়া কোনো কাজ করা যাবে না। এই সিন্ডিকেটের কারণেই আমরা পিছিয়ে আছি বাংলাদেশ। অন্যান্য দেশ থেকে অনেক কর্মীগুলো মালয়েশিয়া সরকার ভিসা দিয়ে নিচ্ছে, কিন্তু আমরা যেটা নিয়ে সমস্যা মূলত সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমরা যারা প্রবাসী রয়েছেন, প্রবাসে যাবেন, প্রবাস যাত্রী যারা রয়েছেন মালয়েশিয়া, আপনারা এই পর্যন্ত ভোগান্তিতে থাকবেন। তো এই সিন্ডিকেটের বিষয়টা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত এই সিন্ডিকেট শেষ না হচ্ছে আপনারা যেতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, অনেকে নিউজ দেয় ভিউ বাড়ানোর জন্য। আসলে আমরা যে আলতু ফালতু কোনো নিউজ দেই না। আমি যে পয়েন্টগুলো বলতেছি আজকের এই ভিডিওতে, এই প্রত্যেকটা পয়েন্ট আপনারা খেয়াল করবেন এবং নিজেরাও একটু বিবেক কাটাবেন মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে। আপনারা অনেক নিউজ দেখে অনেকেই মাতাল হারা হয়ে গেছেন যে মালয়েশিয়া খুলে যাচ্ছে, মালয়েশিয়া খুলেছে। অনেকে বলে আমরা কিছু কিছু নিউজ আছে যে মালয়েশিয়া খুলেছে, হ্যাঁ মালয়েশিয়া খুলবে। আবার কিছু কিছু নিউজ হচ্ছে মালয়েশিয়া খুলেছে, মেডিকেল চালু হয়েছে, মেডিকেল করানো হবে, হ্যাঁ মেডিকেল ঈদের পর করানো আমরা চালু করব, মানে বিভিন্ন ধরনের নিউজ দেখতেছেন আপনারা। তো আসলে এই নিউজগুলো দেখে অনেকেই কি করতেছেন, আপনারা অনেক এজেন্সিতে পাসপোর্টগুলো জমা করতেছেন। অনেক নিউজে দেখছেন যে নিউজে দিতেছে যে আমরা মেডিকেল ঈদের পর পর করাবো, আপনারা যারা মালয়েশিয়া যাবেন আপনারা আমাদের অফিসে পাসপোর্ট সাবমিশন করুন। এগুলো কিন্তু আপনার নিউজ দেখতেছেন প্রতিনিয়তই। তো আমি বলবো এই নিউজগুলো থেকে আপনারা বিরত থাকুন। আপনি যখন মালয়েশিয়া শ্রম বাজার পুরোপুরি চালু হবে, আপনি তখন যখন মেডিকেল চালু হবে, শুরু মালয়েশিয়া শ্রম বাজারে সর্বপ্রথমেই শুরু হবে মেডিকেল। যখনই মেডিকেল চালু হবে তখনই আপনি পাসপোর্ট জমা দিবেন যে কোনো একটা এজেন্সিতে আপনার পরিচিত। তো এর আগে যদি আপনারা জমা দেওয়ার চেষ্টা করেন, ওই পাসপোর্টটা আপনারা ওই জায়গা থেকে তুলে অন্য অফিসে আপনার মনের মতন কোনো অফিসে জমা দিতে পারবেন না। অথচ আপনি যে অফিসে জমা দিয়েছেন সে অফিসে আপনার কাজ কোনোদিনও করতে পারবেন না। এ বিধায় সে আপনার পাসপোর্টটা তার যে ডয়ার আছে ডয়ারের মধ্যে জমা করে রাখবে, বান্ডিল করে, আপনার ভিসা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো সরকারি রেকর্ডিং এজেন্সি না থাকাও অনেক নিউজ দিয়ে অনেকেই পাসপোর্টগুলো সাবমিশন করে মালয়েশিয়ার তারা জমা করে। তো পরিশেষে দেখা যাচ্ছে তারা মালয়েশিয়া যেতে পারে না, তাদের কার্যক্রমটা চালু না থাকার কারণে। আমরা কিন্তু 22 সালে যে মালয়েশিয়া যে কর্মী নেওয়ার কথা ছিল 6000, এর মধ্যে কিছু কর্মী গিয়েছে। তো যারা পাসপোর্টগুলো সর্বপ্রথমেই মেডিকেল করার পরে কাজ করছে, ওই তো তারা কিছু যেতে পারছে। তো আমি বলবো, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, এই মালয়েশিয়া ব্যাপার নিয়ে যারা সবসময় ঘাটাঘাটি করেন, যারা প্রবাসী যাত্রী রয়েছেন মালয়েশিয়া যাবেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বা অনুরোধ, আপনারা এই সমস্যার সম্মুখীন থেকে দূরে থাকতে হলে আপনারা কোনো এজেন্সিতে পাসপোর্ট সাবমিশন করবেন না। পাসপোর্ট সাবমিশন করবেন আপনারা, আমি আবারও বলি, যখন মালয়েশিয়া শ্রম বাজার একেবারে ঘনবতী হয়ে যারা একেবারে চালু হয়ে গেছে, তখন থেকে আপনার পাসপোর্ট যে কোনো এজেন্সিতে দিবেন, আপনাদের ভিসা হবে। এখন দেখেন, মালয়েশিয়ার শ্রম বাজারে প্রতিনিয়তই মিটিং সিদ্ধান্ত যে মালয়েশিয়ার শ্রম বাজার চালু হবে। শেষের দিকে এখনো পর্যন্ত মালয়েশিয়া কোনো কার্যক্রম কোনো চালু হয়নি। মূলত এখন আটকে রওয়ার কারণ কি, অনেকেই বিষয়টা জানেন না। আমি কিন্তু ভিডিওতে আগেও বলছি, সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে কিন্তু আবারও মালয়েশিয়া শ্রম বাজারটা স্থগিত আছে। তো আমার সম্ভবত যেটা, এই সিন্ডিকেট যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত মালয়েশিয়া শ্রম বাজার এভাবেই ঘোরাঘুরি করবে, কিন্তু কার্যকর হবে না। তো আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবেন এই ভোগান্তি থেকে যাতে আমরা সবাই দূরে থাকতে পারি। আমরা আশা করি যাতে করে আমাদের এবং আপনাদের দোয়া, সবার দোয়া যেন এই মালয়েশিয়ার কার্যক্রমটা সিন্ডিকেট থেকে দূর হয়ে চালু হোক। এতে আমাদের, আপনাদের, আমাদের দেশের সবার ক্ষেত্রে অনেক অনেক ভালো হবে। মালয়েশিয়া দেশটা অত্যন্ত একটা ভালো দেশ। আমরাও চাই আপনাদেরকে ভালো একটা দিক দিতে, এবং আপনারাও চান যে মালয়েশিয়া যেতে। অনেকে 3 বছর, 4 বছর, 5 বছর অপেক্ষা করে আসছেন মালয়েশিয়া যাওয়ার জন্য। যারা অপেক্ষা করে আসছেন আপনারা ধৈর্য ধরুন, আপনারা ধৈর্যর ফল পাবেন। ধৈর্য ধরে থাকুন, আপনারা যে কোনোভাবেই মালয়েশিয়া যেতে পারবেন যখন চালু হবে। আপনারা অপেক্ষা করুন, ফুল ফাইনাল যখন চালু হবে তখন আপনারা পাসপোর্টগুলো জমা দেবেন। আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করি, মালয়েশিয়া যাত্রী যারা যাবেন নতুন, আপনারা কোনোভাবেই কোনো এজেন্সিতে পাসপোর্ট জমা করবেন না। তো যারা পাসপোর্টগুলো হাতে রাখবেন নিজের হাতে এবং কার্যক্রমটা মালয়েশিয়ার শুরু হবে, এরপরে আপনারা যার যার মনের ইচ্ছা মতে রেকর্ডিং লাইসেন্স অনুযায়ী এবং মালয়েশিয়ার কয়টা লাইসেন্সের মাধ্যমে ভিসা হবে এগুলো কিন্তু লিস্ট দেওয়া হবে। এই ক্ষেত্রে এই লিস্টের অনুযায়ী আপনারা সরাসরি জমা দেওয়ার চেষ্টা করবেন। আর মালয়েশিয়ার শ্রম বাজারে বর্তমান যে ভিসার রেটগুলো, এগুলো কিন্তু কোনো কিছু সিদ্ধান্ত হয়েছে না। মেডিকেল কবে হবে, এই রেটটা কেমন হবে এবং এই মালয়েশিয়ার যে কার্যক্রমটা কবে থেকে শুরু হবে, এখন পর্যন্ত কোনো কিছু সমাধানও আসছে না। তো এ বিদায় আপনাদেরকে জানাচ্ছি, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, মালয়েশিয়া যাওয়ার জন্য আপনারা নিউজ দেখার জন্য অপেক্ষা থাকেন, তাদেরকে আমি জানাচ্ছি আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদের ব্যবস্থা হবে। আপনারা ধৈর্য ধরলে এই ফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন, যাতে করে এই ভিডিওটা দেখে যারা মালয়েশিয়া যাবেন তারা যেন একটু সতর্ক বার্তা পেয়ে হুঁশিয়ারি হয়ে থাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।